এসে পড়েছে এসে পড়েছে প্রচার গাড়ি প্রচার গাড়িটি পাওয়া যাচ্ছে নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই লেডিস জেন্টস ছোট বড় সবার জন্য পাবেন চপ্পল যাকে আপনারা অনেকে বলেন জুতো আর দাম মাত্র পঞ্চাশ টাকা চপ্পলের ধামাকা সেল পঞ্চাশ টাকা আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লেডিস এবং জেন্টস ছোট বড় সবার জন্য বিভিন্ন ধরনের চপ্পল এই চপ্পলের দাম মাত্র পঞ্চাশ টাকা দয়া করে চপ্পলের দাম নিয়ে কোনো প্রকার দামাদামি করবেন না কিছু কমও হবে না কিছু বেশি হবে না এক দাম পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে রবারের হাওয়ায় চপ্পল যা লেডিস জেন্টস যে কেউ ব্যবহার করতে পারেন দাম মাত্র পঞ্চাশ টাকা পাবেন ফোমের হাওয়াই চপ্পল যা লেডিস জেন্টস যে কেউ ব্যবহার করতে পারেন দাম পঞ্চাশ টাকা পাবেন কাঁটা লাগা হাওয়াই চপ্পল দাম পঞ্চাশ টাকা পাবেন মা বোনদের জন্য এনেছি লেডিস স্পেশাল চপ্পল হ্যাঁ কেবলমাত্র মহিলাদের জন্য লেডিস স্পেশাল মাত্র পঞ্চাশ টাকা এছাড়াও পাবেন জেন্টস স্পেশাল ছেলেদের জন্য স্পেশাল কোয়ালিটির চপ্পল দাম পঞ্চাশ টাকা এছাড়াও রয়েছে বাচ্চা ছেলে এবং মেয়েদের জন্য স্পেশাল কোয়ালিটির হ্যাঁ আওয়াজ আওয়াজ করা করা প্লাস্টিক চপ্পল চপ্পলের দাম মাত্র টাকা পাবেন প্লাস্টিকের চপ্পল যা লেডিস জেন্টস যে কেউ ব্যবহার করতে পারেন দাম পঞ্চাশ টাকা বিভিন্ন প্রকারের চপ্পল পাবেন প্রচার গাড়িতেই দাম পঞ্চাশ টাকা চপ্পলের ধামাকা সেল পঞ্চাশ টাকা আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন সেল সেল ধামাকা সেল প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি লেডিস জেন্টস ছোট বড় সববার জন্য বিভিন্ন প্রকারের চপ্পল হ্যাঁ বিভিন্ন প্রকারের চপ্পল পাবেন মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে চপ্পলের ধামাকা সেল পঞ্চাশ টাকা দয়া করে চপ্পলের দাম নিয়ে কোনো প্রকার দামাদামি করবেন না কিছু কম হবে না কিছু বেশি হবে না একদম পঞ্চাশ টাকা প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই লেডিস জেন্টস ছোট বড় সবার জন্য পাবেন চপ্পল দাম মাত্র পঞ্চাশ টাকা চপ্পলের ধামাকা সেল পঞ্চাশ টাকা আসুন দেখুন পছন্দ করুন আর পছন্দ হলে সংগ্রহ করুন প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে